সুপারস্টার jeet ভালো মুভি পাচ্ছে না তাই ছোট মুভি করছে এবং সুপারস্টার জিতের এখন কোনো বড় মুভি নেই বা কোনো বড় মুভির অ্যানাউন্সমেন্ট নেই, তাই এই কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতে ছোট মুভি করছে। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হয়েছে একটি সুপারস্টার জিতার বিগ ধামাকা বিগ আপডেট নিয়ে। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে আর চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। দেখো, সুপারস্টার জিৎদাকে নিয়ে দেখেছি কিছু আর কি ভক্তরা ট্রল করছে যে সুপারস্টার jeetদা এখন কোনো মুভি পাচ্ছে না বা বড় বাজেটের মুভি পাচ্ছে না, এখন ছোট মুভি দিয়েই মাতিয়ে দিচ্ছে এবং ছোট মুভি করছে। সুপারস্টার jeetদা কোনো বড় মুভি পাচ্ছে না। আমরা কিন্তু হয়তো ভেবেছিলাম যে সুপারস্টার jeetদা তার ক্যারিয়ারে আটান্ন নাম্বার মুভিটি একটি বড় বিগ বাজেটের মুভি এবং বিগ অ্যানাউন্সমেন্ট শুরু করবেন। তো এটা দিয়ে কিন্তু আমরা সকলে ভেবেছিলাম, তো এটা কিন্তু হয়নি। তো তারপর থেকে আমরা দেখেছি সুপারস্টার jeet তার ফেসবুক পেজে এবং jeet ফিল্ম ওয়ার্ক থেকে কিন্তু একটি অ্যানাউন্সমেন্ট শুরু করে যে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত এই মুভিটি। তো আমরা ভাবলাম যে এই মুভিটি কিরকম হতে যাচ্ছে এবং কিরকম রেসপন্স পাবে বা কিরকম ধামাকা আপডেট আসবে যে সুপারস্টার jeetদা কাউকে কিছু না বলে মুভির অ্যানাউন্সমেন্ট শুরু করে। দেখো, এটা তুমি বলতে পারো যে কোনো বড় বাজেট মুভি নয়, কোনো বড় ধামাকা নয়, কিন্তু এটা বলতে পারো যে সুপারস্টার jeetদা একটি বিগ মাসালা মুভিতে এবং বিগ ধামাকা নিয়ে ফিরছেন, যেখানে আমরা বায়োপিকে সুপারস্টার জিৎদাকে আমরা দেখতে পাবো। এর কখনো বাংলাতে এরকম হয়নি বা বাংলা ইন্ডাস্ট্রিতে সুপারস্টার জিৎদার সাথে কিন্তু এরকম হয়নি বা বাংলা ইন্ডাস্ট্রিতে বাংলা মুভিতে সুপারস্টার জিৎদাকে এরকম ভাবে আমরা পাইনি। তো তিনি এভাবে এভাবে নতুনভাবে কিন্তু ফিরতে চলেছেন, এভাবে তিনি নিজেকে প্রেজেন্ট করতে দেখা যাবে। তো এখানে থেকে সাত থেকে আটটার মতো সাত থেকে আটটার মতো লোক থাকবে সুপারস্টার জিৎদার। তো এমনটাই কিন্তু একটি বড় পত্রিকা থেকে আমরা জানতে পেরেছি। তো এখানে কিন্তু প্রতীক বসু কিন্তু এই মুভিটি পরিচালনায় থাকতে চলেছেন এবং অরিত্রতা তিনি এই মুভিটার রাইটার হিসেবে থাকতে চলেছেন। তো দেখো, সুপারস্টার jeetদা কিন্তু আমরা কোনো যোদ্ধা মুভিতে দেখতে পাই না, যে যেভাবে আমরা দেখেছি ফাইটার বা প্যান্থার মুভিতে আমরা দেখেছি, সেরকম মুভির থেকে কিন্তু আর কোনো মুভিতে আমরা দেখতে পাই। যেভাবে বলতে পারো অসুর মুভি এবং প্যান্থার, এই দুটো মুভি কিন্তু সুপারস্টার জিৎদাকে আমরা বায়োপিক বা অন্য ক্যারেক্টার হিসেবে কিন্তু দেখতে পেয়েছিলাম। তো এরপর থেকে কিন্তু কোনো আর ক্যারেক্টার হিসেবে আমরা দেখতে পাইনি। তো আদৌ যে পাবো এটা সম্ভব কিনা এটা আমরা জানি। তো তারপর থেকে কিন্তু সুপারস্টার jeetদা কিন্তু তার অ্যানাউন্সমেন্ট শুরু করে দেয় যে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত। তো এই মুভিটি আমার সম্ভব মনে হয় যে একটি সংগ্রাম নিয়ে এই মুভিটি তৈরি করতে যাচ্ছে। তো মুভিটি কিন্তু অলরেডি কিন্তু ট্রেলার তোমরা দেখতে পাবে। তো সেই মুভিটি কিন্তু দুর্দান্ত কিন্তু কামব্যাক করবে। তো এই সুপারস্টার জিৎদার কিন্তু এই সংগ্রামী মুভিটা কিন্তু থাকতে চলেছে, যেখানে কিন্তু আমরা সুপারস্টার জিৎদাকে বিভিন্ন বিভিন্ন ক্যারেক্টার হিসাবে দেখতে পাবো যে সুপারস্টার jeetদা যে তার অস্ত্র মস্ত্র লোড করে কিন্তু তার পুরো যোদ্ধার টিমকে কিন্তু সাহায্য করে এবং পুরো যারা যুদ্ধের কাজে থাকতে চায় এবং যুদ্ধ শিখতে চায় তাদেরকে কিন্তু শেখায়। তো এটা দিয়ে কিন্তু সুপারস্টার jeetদা কিন্তু এই মুভিতে কিন্তু প্রেজেন্ট করতে দেখা যাবে এবং এই মুভিতে পেতে যাচ্ছি। তো এটা আমরা আশাবাদী যে সুপারস্টার jeetদা বড় ধামাকা মুভি না হলেও কিন্তু তাকে আমরা বড় ধামাকা মুভি হিসেবে দেখতে পাবো এবং সুপারস্টার হিসেবে দেখতে পাবো। এটা ক্ষমতা আছে আমাদের সুপারস্টার জিৎদা, এটা কিন্তু আমরা বলতে পারি। তো দেখো সুপারস্টার জিৎদাকে আমরা Khakee the Bengal chapter two web সিরিজে যেভাবে প্রেজেন্ট করেছে নীরজ পান্ডে, তো সেটা কিন্তু সেরাটা দিয়েছে। তো এটা কিন্তু দুর্দান্ত কিন্তু কামব্যাক করেছে, পুরো বাংলাদেশ এবং ভারত বিশ্বের শ্রীলঙ্কা পাকিস্তান সবাই দেখেছে Khakee the Bengal chapter two web সিরিজটি। তো এরপর থেকে কিন্তু সুপারস্টার জিৎদাকে আমরা চিনি যে তিনি যে কোনো ক্যারেক্টার হিসেবে করবেন, রোল মডেল হোক বা অন্য মডেল হোক, তাকে মানিয়ে দিতে আমরা প্রেজেন্ট করতে পারি এবং তিনি মানিয়ে নিতে পারবে, এটা কিন্তু আমরা অনায়াসে এখন বুঝতে পারছি। তো কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এই মুভিটি যে দুর্দান্ত যে কামব্যাক করবেন এটা কেউ বলতে পারবে না যারা জিৎদার ভক্তরা। তো অলরেডি কিন্তু দুর্দান্ত কিন্তু ফেনমুড পোস্টার কিন্তু একের এক কিন্তু তার ভক্তরা কিন্তু তৈরি করেছে। তো সব থেকে ভালো লেগেছে ফেনমুড পোস্টার যে আমরা সুপারস্টার জিৎদাকে এক অন্য রোল মডেল হিসেবে পাবো এবং অন্য সুপারস্টার হিসেবে পাবো, যেটা সুপারস্টার জিৎদার ভিতরে আছে এবং সুপারস্টার জিৎদাকে এখনো দেখলেও আমরা সেরকম অনুভূতি পাই, এটা আছে। এখন যদি এটা দেখে যে কেউ বলতে পারে যে সুপারস্টার জিৎদা এখন ছোট মুভি করছে, বড় মুভি পাচ্ছে না, এটাও না, এসে তার কাছে হয়তো কোনো ভালো গল্প পাচ্ছে না বা ভালো পরিচালকটা তার কাছে কোনো গল্প নিয়ে যাচ্ছে না বা পাচ্ছে না। সুপারস্টার জিৎদা এটার জন্য কিন্তু তার কাছে গল্প ভালো হয়েছে, এটার জন্য কিন্তু রাজি হয়েছে। তো এটা সব থেকে বেশি আমার ভালো লেগেছে যে তিনি আসলে কোনো খারাপ গল্প দেখে কোনো রাজি হয় না বা কোনো ছোট রোলে হিসেবে থাকলেও তার গল্প যেমন তো ভালো না হবে, কোনো সে কোনো ছোট রোলে বা কোনো সুপারস্টার হিসেবে অভিনয় করবে না। তো এই গল্পটা তার কাছে ভালো লেগেছে, তো এটার জন্য কিন্তু তিনি রাজি হয়েছেন। তো এখন দেখার বিষয় যে এই মুভির শুটিং কত দূর এগো- এগোতে পারে এবং কত সালে শুটিং শুটিং শুরু হয়, তো সেটা আমাদের দেখার বিষয়। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও সুপারস্টার জিৎদাকে আমরা যে কোনো রোলে দেখতে পাই, সেটা হচ্ছে তার নতুন মুভিতে সেটা যেন হয়, তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। তো এই ছিল ভিডিও আজকে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তো ভিডিওটি শেয়ার করে দিও, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো আমাদের সাথে থেকো। তো এটাই চাই। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।